শুভ সকাল বন্ধুরা, তোমরা ভাবছো সকাল সকাল থালা বাসন কেন দেখাচ্ছে? আজকে দেখাবো সারাদিনে আমি কি করি তোমাদের সঙ্গে, যেটুকু পারি, কারণ ভিডিও আমি একাই করি, তাই যেটুকু পারবো সেটুকুই দেখাবো। সকাল সকাল উঠে পড়েছি, তখন বাজে 5টা। দেখো থালা বাসন মেজে বসে পড়েছি। এগুলোকে কি বলে বলো তো? এগুলোকে কচুর ডগা বলে। এগুলোকে আজ রান্না করব রসুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। কারা কারা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ ভিতরগুলো কত নোংরা, একটা একটা করে ছাড়িয়ে আমি বাইরের থেকে সুন্দর করে ধুয়ে আনবো, তবেই গিয়ে ওটা কাটবো। দেখো ধোয়া হয়ে আছে, এখন সুন্দর করে কেটে ওটাকে একটু সিদ্ধ করে ফেলে দেবো, তবেই রান্না করবো। দেখো অলরেডি আমার কাটা হয়ে গেছে, সিদ্ধ বসিয়ে দিয়েছি, কড়াইও সাইডে বসিয়ে দিয়েছি। এটাও সিদ্ধ হতে হতে ওখানে সাইডে কিন্তু মাছগুলো ভেজে নেব, কারণ বেগুন দিয়ে আর মাছ দিয়ে করব। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমার সকালে প্রচুর প্রচুর তাড়া থাকে। আমি যেটুকু ক্লিপ নিতে পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো থাকে প্লিজ কমেন্ট করো, আর কারা কারা খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করো। কোথা থেকে দেখছো এটা একদম বলতে ভুলো না, এটাও কিন্তু তোমরা প্লিজ জানিও কোথা থেকে দেখছো, আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। এটা যদি কেউ ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ ফলোটা করতে একদম ভুলো না, আর যারা দেখছো আমার ইউটিউব থেকে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসছে, আর এদিকে কিন্তু হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বাকি কাজটা কিন্তু আমি সেরে নেব। আর আমার সকালে প্রচুর তাড়া থাকে, কারণ আমার সকালে অফিসের ভাতটাও দিতে হয়, আর এদিকে আমার মেয়েকে স্কুলে নিয়ে তাড়াটাও থাকে। তাই আমি এখন কিন্তু প্রচুর ব্যস্ত, তার মধ্যেও আমি চেষ্টা করছি একটু একটু করে ক্লিপ নিতে, সবটা নিয়ে পারছি না। দেখতেই পাচ্ছ মাছ ভাজা রেখে দিয়েছি। এই দেখো এখানে কিন্তু রসুন, চিংড়ি মাছ ভাজা, লঙ্কা ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরকম করে রান্না করে খেয়ে দেখবে অনেক টেস্টি লাগে, কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, আমরা এরকম করে রান্না করে খাই। আমি বেশিরভাগ টাইমটাই এগুলো আমার মা বেশি রান্না করে দিত, আমি এখন চেষ্টা করছি এগুলো আমরা খেতে খুব ভালোবাসি, আর বিশেষ করে কর্তামশাই তো আরও ভালোবাসে। এটা কিন্তু বাজার থেকে কিনে আনা, একটু হালকা আছে রান্না করছি, আর তাড়াতাড়ি করলে আবার কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটুখানি হালকা আছে দিয়ে বাকি কাজটা সেরে নেবো। এদিকে কিন্তু আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, কর্তামশাই উঠে গেছে, ও অফিসে যাবে বলে উঠে গেছে, ও বাথরুমে গেছে, ও বাথরুম থেকে বেরিয়ে স্নান টান করে একবারে বেরোবে। আর মেয়েকে তবে গিয়ে তুলবো আমার রান্না শেষ হলে। আর রান্নার আগে যদি আমি ওকে তুলতে যাই তাহলে ও একদম আমাকে রান্না করতে দেবে না, তাই ওকে রান্না শেষেই বেশিরভাগ টাইমটা আমার তোলা হয়। অফিসে যাবে, ওরটা টিফিন গুছিয়ে দিয়ে তারপরে মেয়েকে তুলি, মেয়েকে খাওয়ানো আছে। এই দেখো অলরেডি কিন্তু আমারটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকম পুরো একদম শুকিয়ে নিতে হবে, তবেই দেখো আমার রান্না কমপ্লিট। এদিকে ওর টিফিনটাও গুছিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি লাগে, এখনও খাইনি তাই আমি বলতে পারছি না কেমন হয়েছে, আশা করি ভালো হয়েছে। এরকম করে রান্না করি ভালোই লাগে খেতে, তোমরাও কিন্তু চেষ্টা করো এরকমভাবে রান্না করার, সত্যিই অনেক ভালো লাগে। আর কিন্তু এই শাকটা খাওয়া অনেক ভালো শরীরের পক্ষে, আমি শুনেছি অনেক উপকার, কচু শাক কচুরি সব খেলে। দেখতেই পাচ্ছ ভাতের হাতা দিয়েই করছি, কারণ আমি এখন ভিডিও নিচ্ছি ঠিক, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম সকালবেলা টাইমটা। অনেকেই বলে মেয়েদের কোনো খেয়ে কাজ নেই, সারাদিন বসে থাকা ছাড়া। সারাদিন মেয়েরা বসে থাকে না, অনেক কাজ করে। বিশেষ করে একটা বাচ্চা থাকলে তো বসার টাইম তাদের হয় বলে আমার মনে হয় না, কারণ আমার ছোটো বাচ্চা, আমি জানি আমি এক সেকেন্ডও বসার টাইম পাই না। বলতে পারো যে কী এমন কাজ করো, কোনো কাজ করি না, কিন্তু ওকে রাখতেই অনেক টাইম লাগে। আর যেইটুক টাইম ও ঘুমোবে সেইটুক টাইমটা বিশেষ করে কাজ থাকে, তাহলে আর কখন বসবো, জেগে থাকতে সম্ভব হয় না, বসে থাকার পিছনে কিছু না কিছু করতেই হয় কাজ। আর ঘুমিয়ে পড়লে বাকি কাজটা তো করতে হয়, একমাত্র মেয়ে মানুষে জানে একটা বাচ্চা থাকলে কতটা টাফ। এই দেখো জামা কাপড়, আমি কিন্তু অলরেডি চলে এসেছি স্কুল থেকে। স্কুল থেকে এসে দেখো এখন জামা কাপড় ধুচ্ছি, যাওয়ার সময় দু একদিন ধুয়ে যায় আর দু একদিন পারি না ধুতে। এই দেখো এটা কিন্তু ফ্রিজে ছিল আগের দিনের একটু ময়দা মাখা, সেটা একটুখানি করে খেয়ে নেব। এরকম খেতে কারা কারা ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে এইগুলো করে। মেয়েকে স্কুল থেকে এসে এই দেখো মেয়ে ঘুমিয়েছিল, মেয়েকে খাওয়াতে আমার 2 ঘন্টা লাগে। মেয়ে এবার হোমওয়ার্ক করতে বসেছে, এখনও রাতের রান্না কিন্তু বাকি আছে। তাহলে বলো কখন বসলাম। Thank you আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আমার দিন এরকম কাটে রোজকার ডিউটি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া।